ওয়ারিশ সার্টিফিকেট অনলাইন বা অফলাইনে যদি আপনারা পেতে চান, তাহলে আপনারা যেটা করবেন, যদি আপনাদের পৌরসভা এলাকা হয় তাহলে পৌরসভায় আবেদন করতে হবে, আর যদি এটা পঞ্চায়েত এলাকা হয় তাহলে পঞ্চায়েত এলাকায় আবেদন করতে হবে। এবার এই দুটো সার্টিফিকেট, এই ওয়ারিশ সার্টিফিকেট আপনি অনলাইন বা অফলাইন দুই পদ্ধতিতে পেতে পারেন। আপনাকে পঞ্চায়েতের মাধ্যমেই অনলাইন করতে হবে বা পৌরসভার মাধ্যমেই অনলাইনে করতে হবে। আর অফলাইন মানে হাতে লিখে তারা আপনার কাউন্স যিনি চেয়ারম্যান রয়েছে চেয়ারম্যানের সই সিগনেচার করে দেবে, আর এদিকে পঞ্চায়েত হলে পঞ্চায়েতের প্রধানের সই সিগনেচার করে দেবে, হাতে লেখা সার্টিফিকেট ওটা। আর অনলাইনে হলে সেটা একটা ওয়েবসাইট রয়েছে, সেটা শুধু লগ ইন ওই পৌরসভা বা পঞ্চায়েত করতে পারে, তারা কিন্তু প্রত্যেকটা ওয়ারিশের নাম সহ সেখানে অনলাইনে আপনার আবেদনটা তারা পুট করে দেবে। তারপরে তিন দিন পর হোক, দুদিন পর হোক, আপনাকে তারপরে সার্টিফিকেটটা দেবে। সেই সার্টিফিকেটের ভ্যালিডিটি কিন্তু এখন মোটামুটি ধরে নেন ছ মাস থেকে এক বছর থাকে।